আমরা মানুষেরা বড্ড বেশি বোকা। যত দিন যাচ্ছে, যুগের পরিবর্তন হচ্ছে, তত মনে হয় আমাদের বোকামি আরো বেড়েই চলেছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ভিডিওর প্রথমে যে কথাটা বললাম যে মানুষরা খুব বোকা, এটা বলার কারণ কি জানেন? কারণ হলো বেসিক একটা জিনিস, আমাদের প্রত্যেকেরই কিন্তু চাওয়ার অনেক কিছু আছে। আমরা আমাদের জীবনে অনেক কিছু চাই, হয়তো কিছু জিনিস ছোট বা কিছু জিনিস খুবই বড়। যে জিনিসগুলো আমরা চাই তা কয়জনই বা পাই, উল্টো যেটা চাই না সেটা মনে হয় আমাদের কাছে তাড়াতাড়ি চলে আসে। একটা খুব কমন কথা আছে, এত বেশি বেশি আশা করিস না, এত বেশি বেশি আশা করলে সেটা আর পাওয়া যায় না। আর এই ব্যাপারটা আমরা খুব বিশ্বাসও করি, তাই না? এটা কিন্তু একেবারে ঠিক না। আমাদের সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলা, ওনার কাছে কি আমাদের জন্য নেয়ামতের কোনো রকমের অভাব আছে? কোনো রকমের কমতি আছে? নেই তো। তাহলে কেন আমরা আল্লাহর কাছে চাইতে ভয় পাই? আমাদের চিন্তা ভাবনা এরকম যে যার যতটুকু আছে অতটুকু নিয়ে আমরা সবুর করি, অত বেশি লোভ থাকা, অত বেশি উচ্চাকাঙ্ক্ষা থাকা ঠিক না। এখন কথা হলো, আমরা লোভটা করছি কার কাছে, আমরা উচ্চাকাঙ্ক্ষাটা করছি কার কাছে? আমাদের ভুল তো এখানেই, আমরা ভুল জায়গায় চেয়ে থাকি। সন্তানদের মানে ছেলে মেয়েদের কিছু লাগলে তারা চায় তাদের বাবা মার কাছে। ওয়াইফদের যদি কোনো কিছু দরকার পড়ে তাহলে চায় কোথায়? হাজব্যান্ডের কাছে। চাকরি ক্ষেত্রে প্রমোশন থেকে শুরু করে অন্যান্য ক্ষেত্রে দেখা যায় পুরুষ মানুষরা যারা বাইরে কাজ করে ওরা চায় ওদের বসের কাছে বা ওরা যাদের আন্ডারে কাজ করে তাদের কাছে। আর এই চাওয়াও কিন্তু যে সে চাওয়া না। যেহেতু আমার পেজে আপুরাই আছো, তাই তোমাদেরকে তোমাদের দিকটা দিয়ে বোঝাই। ধরো আমাদের একটা নতুন শাড়ি লাগবে বা গহনা লাগবে, অথবা সবচেয়ে বড় চাওয়া একটা মেয়ের নিজের একটা আলাদা সংসার লাগবে। এটা আমরা কার কাছে চাই? আমাদের হাজব্যান্ডদের কাছে। তো কিভাবে চাই? একবার খুব ভালো করে বুঝিয়ে বলি, আরেকবার একটু অভিমান করে বলি, আরেকবার তো রাগ করে বলি। তবুও যদি কিছু না হয় তাহলে কান্নাকাটি তো আছেই। কত কিছুই না করি আমরা আমাদের হাজব্যান্ডদের কাছ থেকে বা অন্য আরেকটা মানুষের কাছ থেকে আমাদের চাওয়া পূরণ করানোর জন্য। এখন একবার ভেবে দেখুন তো, আমাদের হাজব্যান্ডদের হাতে বা আমরা যাদের কাছে চাচ্ছি ওদের হাতে কি পুরোটা থাকে, মানে সবটা থাকে? একেবারেই না। আমরা মানুষরা খুবই তুচ্ছ একটা জিনিস, আমাদের হাতে কিছুই নেই যদি না মহান আল্লাহ তাআলার সেই জিনিসটার উপরে ইচ্ছে থাকে। আমার মতে আমাদের চাওয়া পাওয়া যত রকমের আবেগ আবদার আছে সব কিছু সব কিছু হওয়া দরকার শুধুমাত্র আল্লাহর জন্য। আমার কাছে এই হিসাবটা একেবারে সিম্পল। আমার যা লাগবে আমি আল্লাহর কাছে চাই, একবার চাই, দুইবার চাই, হাজারবার চাই। আপনারা মানুষের কাছে যেরকম ভাবে আবদার করেন, রাগ করেন, জেদ করেন, কান্নাকাটি করেন, আমি তেমনটা আমার আল্লাহর কাছে করি। আমার যা লাগবে, আমার যেটা লাগবে, সেটা অনেক ছোট জিনিস হোক বা খুব বড় কিছু, আমার মনের যত রকমের ইচ্ছা আকাঙ্ক্ষা আছে সব কিছু আমি আমার আল্লাহকে বলি, আমি আমার আল্লাহর কাছ থেকে চাই। কারণ আমি এটা মন থেকে বিশ্বাস করি, আল্লাহ যদি আমাকে কিছু দেওয়ার হয় তাহলে সেটা এনি how any how যে কারো মাধ্যমে আমার কাছে ঠিকই চলে আসবে। আর হাজার চাওয়ার পরেও যদি কোনো কিছু আমার কাছে না আসে, তাহলে আমি মন থেকে এটা বিশ্বাস করি যে এই জিনিসটা আমার জন্য কখনোই সঠিক ছিল না, নিশ্চয়ই এর মধ্যে আমার জন্য খারাপ কিছু ছিল, সেই কারণে আল্লাহ তাআলা এই জিনিসটা আমাকে দেয়নি। আর সঙ্গে সঙ্গে সেই জিনিসটার প্রতি যে কোনো রকমের আবেগ অনুভূতি আমি একেবারে মন থেকে মুছে ফেলি। আর এই ক্ষেত্রে আমরা বোকা মানুষরা কি করি বলুন? আমরা একটা জিনিস যেটা আমাদের লাগবে সেটা আমরা যার কাছ থেকে জিনিসটা পেতে পারি, ধরুন হাজবেন্ড বা বাবা মা, তাদের কাছে দিনের পর দিন চাইতে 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 তাদেরকে তো বিরক্ত করি, উল্টা আমাদের সম্পর্কটাকেও তিক্ত করে ফেলি। আর এদিকে আমাদের মনের অবস্থা কি হয় সেটার কথাই আর নাই বা গেলাম। কিন্তু কেন? আল্লাহ তাআলা তো বলেই দিয়েছে যে আমি দোয়া কবুলকারী, তোমরা আমার কাছে চাও, আমি নিশ্চয়ই তোমাদের দোয়া কবুল করব। তাই এই যে আপুরা যারা আমার ভিডিও সবসময় দেখো, তাদের ভালোর জন্য বলছি, মানুষের কাছে না চেয়ে আল্লাহর কাছে চাও। অজু করে জায়নামাজ বিছিয়ে নামাজে বসে যাও, মোনাজাতে আল্লাহকে মন খুলে বুঝাও যে জিনিসটা তোমার কেন প্রয়োজন, কত তাড়াতাড়ি প্রয়োজন। যদি মনে হয় আল্লাহ তোমার কথা শুনছে না, তাহলে ওই যে কান্নাকাটি শুরু করো, আল্লাহর কাছে কান্না করে যাও। মোনাজাত করার সময় আল্লাহ তাআলার সবচেয়ে পছন্দের জিনিস হলো তার বান্দার চোখের পানি। এক মন থেকে আল্লাহকে এটা বলো যে আল্লাহ তুমি ছাড়া আমার আর কারো কাছে চাওয়ার কিছু নেই, আমি এই যে দুই হাত তোমার দিকে বাড়ালাম, তুমি আমার এই দুই হাত পূর্ণ করে দাও। আজকের কথাগুলো হয়তো অন্যান্য দিন থেকে একটু ডিপ হয়ে গিয়েছে, বাট বিশ্বাস করুন আমি এই জিনিসটাকে মন থেকে বিশ্বাস করি আর আমি এর খুব ভালো ফলাফল পাই। আর আমি এটা চাই, এই যে আপনারা যারা প্রতিদিন সময় ব্যয় করে আমার কথা শোনেন, আপনাদেরও যাতে মনের প্রত্যেকটা আশা পূরণ হয়, প্রত্যেকটা ইচ্ছে যাতে আপনাদের সম্পূর্ণ হয়।